আসসালামু আলাইকুম মাসুদ, মিষ্টির প্যাকেটে কি?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। জি, এটা হচ্ছে চন্দনা টিয়া।
মিষ্টির প্যাকেটে চন্দনা টিয়া।
মিষ্টির প্যাকেটে চন্দনা টিয়া।
আচ্ছা আচ্ছা, এটা কোথায় যাচ্ছে?
এটা হচ্ছে যাবে জোড়াই।
জোরাইন যাবে, পোস্তগোলা ঢাকা জোরাইন, আপনারা জানেন।
হ্যাঁ
এটা খাবারটা এটা কত? 250 গ্রাম।
হ্যাঁ, এখানে 250 গ্রাম নিচে উনি। খাবারটা কিন্তু অবশ্যই আপনাদের কিনে নিতে হবে।
আচ্ছা মাসুদ, আজকে একটা কথা বলবো, যেটা হলো পেজে দেখা যায় চন্দনা টিয়ার বাচ্চা জোড়া 1500 টাকা, আর তোমরা বিক্রি করো 6000 টাকা, এটার গোপন তথ্য কি?
হ্যাঁ, আসলে এটা হচ্ছে আপনারা অনেকেই ধরা খায় এসে আমাদেরকে বলেন যে আমরা অনেক প্রতারিত হয়েছি, অনেক প্রতারিত হয়েছি, ঠিক আছে, আমরা পাখি কিনবো না আগে টাকা দিয়ে। তাদের উদ্দেশ্যে বলি, আপনারা যে পাখির মার্কেট বাংলাদেশে নায়কা স্কারলেট মেকাও বলেন, তারপর গ্রিন খুব হাতে গোনা খুব কয়েকটা পাখি আছে বাংলাদেশে, ওগুলো ওরা জোড়া বেচে 3000 4000 টাকা, যেগুলো বাংলাদেশের রেয়ার আইটেম। হ্যাঁ, চন্দনা টিয়ার জোড়ায় বেচে 1500 টাকা। এই পাখির ঘর ওই পাখির ঘর, হ্যাঁ, আর ওরা দেখবেন ফেসবুকে স্পন্সর করে বেচে, দেখবেন ওদের ইয়ার সময় আর মানে ইয়ার আসার সময় আপনার ওদের যে অ্যাডটা আসার সময় দেখবেন সাইড দিয়ে স্পন্সর লেখা থাকে। ওরা ফেসবুকে অ্যাড বুস্টিং করে আপনার সামনে পাঠায়, আপনিও কিছু পাখির ভিডিও দেখেন, তো ফেসবুক আপনাকে ওই আইডিগুলো সাজেস্ট করে, করার পর আপনি ওদেরকে মেসেজ দেন, ওরা কি করে গুগল থেকে ডাউনলোড দিয়া কয়েকটা পিক পাঠাবে একসাথে। হ্যাঁ হ্যাঁ, আমাদের এবং কি আমাদের পাখির ছবি আপনারা 2-3 বছর আগের ইয়াতে যান, আমাদের কয়টা ভিডিওতে যান বা পোস্টে যান, দেখবেন কি এইগুলা ওরা কি করতেছে গুগল থেকে নিয়ে নিয়ে ডাউনলোড দিয়ে ব্যস্ত আছে, ঠিক আছে।
আমাদের পাখির ছবি দেখা যায় অনেক কাছে ওদের কাছে,
এরকম অনেক আমরা মাঝে মধ্যে পাইলে আমরা পেজে আপডেট দিয়ে দিই। 1500 টাকা জোড়া বেচে ওরা পাখি, তো কীভাবে বেচে? আমরা একটা পাখি বেচি 6000 টাকা, ভিডিও কলে দেখাইতেছি, ডেলিভারি আপডেট দিতেছি, সব কিছু দিতেছি, এবং কি ওদের ফলোয়ারও থাকে কি জানেন 2000 3000 4000, তারপর কিন্তু ওদের পেজটা চলে যায়, ওদের কমেন্টও থাকে না। ওরকমভাবে বা টাকা পাঠান, ওটা আপনারাই জানেন, বুঝি না। পাখি দেখাইলে যে কত সুন্দর ডেলিভারি আপডেট দিয়ে দিতেছি, হ্যাঁ, যারা নিচ্ছে, এবং আমরা গিভওয়েও করতেছি, গিভওয়ে পাখিটা পর্যন্ত আমরা পাঠায় দিতেছি। ওনার আজকে যে রিসেন্ট যে গিভওয়েটা হইলো, এই গিভওয়েটা হচ্ছে উনি হচ্ছে আজকে পাবে পাখিটা, তো পাখিটার আপডেট দিয়ে দিব সম্পূর্ণ, আপনার রাত্রে হয়তো বা পাঠাতে পারি।
কারণ আমাদের কাছে পাখি ছিল না, কম ছিল।
হ্যাঁ, আমাদের কাছে একটু স্টকে পাখি কম ছিল, তো যার জন্য এটা একটু লেট হয়েছে, আজকে বলে দিলাম ওনার পাখিটা হচ্ছে আজকে যাবে। তো আর যারা টাকা মার খাইছেন তারা হচ্ছে এরকম পেজের প্রলোভনে কখনো পড়বেন না। ওরা ম্যাকাও বিক্রি করে 4000 টাকা 5000 টাকা জোড়ায়, তারপর হচ্ছে চন্দনা টিয়া বিক্রি করে 1500 টাকা জোড়ায়। একটা কথা বলা ময়না আপনার 15,000 20,000 টাকার নিচে কিন্তু পাওয়া যায় না, ওরা বিক্রি করে 3000 টাকায় 1500 টাকায়, হ্যাঁ 4000 টাকা, এগুলা কোনোভাবে পসিবল না।
এসব ওরা 3000 টাকা আছে।
ওই কমে কিনতে যান বিদায় আপনারা ধরাটা খান। আর এরকম একটা লোকের সাথে লেনদেন করা ট্রাই করবেন যে হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড সাইড ভালো, প্রত্যেকটা ইউটিউবে দেখা যায়, চ্যানেলে, আপনার পেজে দেখা যায়, প্রত্যেকটা পেজে, প্রত্যেকটা হাটে দেখা যায়, ও প্রত্যেকটা হাট পেজ প্লাস হচ্ছে আপনার ইউটিউব চ্যানেল, এই এতগুলা জায়গায় দেখলে কিন্তু ও কখনো ফ্লট হবে না, কারণ ও লিগ্যাল ব্যবসায়ী, ঠিক আছে। কারণ ও হাট করতেছে, প্রত্যেকটা পেজে অ্যাড আছে, ওর প্রতিনিয়ত আপডেট আছে। যে ব্যক্তিটার কোনো আপডেটই নাই, ওই ব্যক্তিটার কাছে আপনারা কিভাবে টাকা পাঠান?
ঠিক আছে, আমাকে প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে দেখবেন, ফেসবুক পেজে দেখবেন ইনশাল্লাহ, এবং কেউ বলতে পারবে না যে আমার কাছে টাকা পাঠায়া পাখি মায়ের খেয়েছে। এটা যদি কেউ বলতে পারে, ঠিক আছে, আজকে আপনাদের কাছে ওপেন বলে দেই, আমার পেজ ব্যতীত তো পাখির অনেক অনেক গ্রুপ আছে, তো এই গ্রুপে যদি কেউ প্রমাণস্বরূপ, হ্যাঁ, পুরা প্রমাণস্বরূপ পোস্ট করতে পারে যে আমার কাছ থেকে পাখি নেওয়া, টাকা দেওয়ার পরে উনি পাখি পায় নাই, ঠিক আছে, উনাকে আপনাদের সবার সামনে, ঠিক আছে, পুরস্কার ঘোষণা করা হবে এবং ওনার জন্য বড় ধরনের একটা পুরস্কার আমরা রাখবো যদি কেউ প্রমাণ করতে পারে গ্রুপে পোস্ট দিয়ে।
আর আচ্ছা, ফোন নাম্বারটা একটু শেয়ার করেন।
01911993104, টঙ্গী বাজার।
লোকেশন ধন্যবাদ। পাঠানোর সিস্টেমটা ঢাকার বাইরে সব টাকা আগে দিতে হবে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
পাঠানোর সিস্টেমটা হচ্ছে ঢাকার বাইরে সম্পূর্ণ পেমেন্ট আগে করতে হবে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।